একদিন এক অক্সফোর্ড গ্র্যাজুয়েট ধনী বিদেশি পর্যটক বেড়াতে গেলেন মেক্সিকোর এক সমুদ্র ঘেঁষা গ্রামে। নীল আকাশের নিচে নীল সমুদ্র, তার বুকে ছোট ছোট নৌকায় মাছ ধরছে কয়েকজন জেলে। সদ্য ধরা টাটকা মাছ দেখে তিনি মুগ্ধ হলেন। প্রশংসার সুরে বললেন, আপনাদের মাছগুলো সত্যি দারুণ। বলতে পারেন মাছগুলো ধরতে আপনাদের কত সময় লাগে? জেলেরা হেসে সহজভাবে বলল, বেশিক্ষণ না, অল্প সময়ই হয়ে যায়। পর্যটক একটু ভেবে আবার প্রশ্ন করলেন, তাহলে আপনারা আরও বেশি সময় দিয়ে আরও বেশি মাছ ধরেন না কেন? জেলেদের উত্তর আরও সহজ, আরও শান্ত, আমরা যে পরিমাণ মাছ ধরি তাতেই আমাদের প্রয়োজন মিটে যায়। এই উত্তর শুনে পর্যটক যেন অবাকই হলেন। কৌতূহল নিয়ে জিজ্ঞেস করলেন, তাহলে মাছ ধরার পর বাকি সময়টা আপনারা কি করেন? ছেলেরা একে অপরের দিকে তাকিয়ে হাসল। তারপর একজন বলল, আমরা একটু ঘুমাই, আবার প্রয়োজনে মাছ ধরি, বাচ্চাদের সঙ্গে খেলি, স্ত্রীকে নিয়ে একসঙ্গে খাই, সন্ধ্যায় বন্ধুদের সঙ্গে আড্ডা দেই, গল্প করি, হাসি, গলা ছেড়ে গান গাই। এই তো আমাদের জীবন। পর্যটক আর সহ্য করতে পারলেন না। কথা কেটে দিয়ে আত্মবিশ্বাসী কণ্ঠে বললেন, আমি হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে এমবিএ করেছি, অক্সফোর্ড গ্র্যাজুয়েট। চাইলেই আমি আপনাদের জীবনের উন্নতি করতে পারি। আপনারা আরও বেশি সময় নিয়ে মাছ ধরবেন, বাড়তি মাছ বিক্রি করে বড় নৌকা কিনবেন। জেলেরা অবাক হয়ে প্রশ্ন করল, তারপর? পর্যটক উৎসাহ নিয়ে বলতে লাগলেন, বড় নৌকায় আরও বেশি মাছ ধরবেন, আয় বাড়বে, সেই টাকায় আরও 2-3টা নৌকা কিনবেন, একসময় পুরো একটা নৌবহর দাঁড় করিয়ে ফেলবেন। তখন আর মাঝখানের ব্যবসায়ীদের কাছে মাছ বিক্রি করবেন না, সরাসরি মাছ প্রসেসিং ফ্যাক্টরির সঙ্গে চুক্তি করবেন, পরে নিজেরাই ফ্যাক্টরি খুলবেন। ধনী হয়ে গ্রাম ছেড়ে মেক্সিকোর রাজধানী কিংবা আমেরিকার লস অ্যাঞ্জেলস বা নিউ ইয়র্কে চলে যাবেন। সেখান থেকে বিশাল বিশাল ব্যবসা পরিচালনা করবেন। জেলেদের চোখ আরও বড় হয়ে গেল। তারা আবার জিজ্ঞেস করলো, এসব করতে কত সময় লাগবে? পর্যটক হিসেব কষে বললেন, কমপক্ষে বছর 20 থেকে 25 বছর তো লাগবেই। তারপর? জেলেদের কণ্ঠে এবার সত্যিকারের কৌতূহল। পর্যটক হেসে বললেন, ব্যবসা যখন আরও বড় হবে তখন শেয়ার বাজারে যাবেন, মিলিয়ন মিলিয়ন ডলার আয় করবেন। মিলিয়ন ডলার? যেটার বিস্ময়ে প্রায় একসাথে বলে উঠল, ধরুন পেলাম, কিন্তু তারপর? পর্যটক স্বস্তির নিঃশ্বাস ফেলে বললেন, তারপর আপনার অবসরে যাবেন, আপনার কোনো শান্ত গ্রামে ফিরে আসবেন।
সমুদ্রের ধারে ঘুমাবেন, বাচ্চাদের সঙ্গে খেলবেন, স্ত্রীর সঙ্গে একসঙ্গে খাবেন, সন্ধ্যায় বন্ধুদের সঙ্গে আড্ডা দেবেন, হাসবেন, গান গাইবেন। এই কথা শেষ হতেই জেলেরা মুচকি হাসল। একজন ধীরে শান্ত কণ্ঠে বলল, সেই জীবনটাই তো আমরা এখন বেঁচে আছি। তাহলে বলুন, এই ২০-২৫ বছরের দৌড়ঝাঁপ, কষ্ট আর চাপের মানে কি? সমুদ্রের ঢেউ তখনও তীরে আছড়ে পড়ছিল। পর্যটক কিছুক্ষণ নীরবে তাকিয়ে রইলেন, আর জেলেরা আবার তাদের ছোট নৌকায় উঠে পড়ল, নিজেদের মতো করে সুখে থাকার জন্য।